আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে। আজকের ভিডিওতে মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে, প্লান্টেশন সেক্টরের ভিসা সম্পর্কে, মালয়েশিয়া সম্পর্কে ভিসা, বাংলাদেশ থেকে অনেকেই মালয়েশিয়া যেতে ইচ্ছুক, সকল ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না, তাই অবশ্যই মালয়েশিয়া সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। 2025 সাল মালয়েশিয়ার ভিসা খোলা রয়েছে কিনা অনেকেই জানতে চান। বাংলাদেশ থেকে অনেকেই রয়েছেন আগ্রহ মালয়েশিয়ার কলিং ভিসা বিগত দিনগুলোতে বন্ধ থাকার কারণে বসে রয়েছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা পুরোপুরি কবে চালু হবে। মালয়েশিয়াতে কিছু ভিসা চালু রয়েছে, পাম অয়েল বাগান সহ বিভিন্ন কলিং ভিসা চালু রয়েছে, কিন্তু পাম অয়েল বাগানে এটা আসলে প্লান্টেশন সেক্টর, বিভিন্ন ধরনের যে কনস্ট্রাকশন সাইট বা ফ্যাক্টরিগুলো রয়েছে সেই ভিসাগুলো এখন পর্যন্ত 2025-এর এই যে মার্চ মাস প্রায় শুরু হয়েছে, প্রায় 7-8 তারিখ, কিন্তু এখন পর্যন্ত এই কনস্ট্রাকশন সাইট বা ফ্যাক্টরি ভিসাগুলো খোলা হয়নি। এবং বিগত দিনগুলোতে 18,000 কর্মী যারা রয়েছেন তাদের ভিসা হয়ে গেছে, কারো বিএমইটি কার্ড হয়ে গেছে, তারাও মালয়েশিয়াতে যেতে পারেনি। তারা সরকার আশ্বাস দিয়েছে 9,000-এর মতো কর্মী যেতে পারবে, তবে কবে যেতে পারবে সেটা নিশ্চিত হয়নি। মালয়েশিয়ার সকল ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। এখন পর্যন্ত মালয়েশিয়ার সীমিত পরিসরে ভিসা চালু রয়েছে শুধু পাম অয়েল বাগানে। আপনারা কোনো এজেন্সি বা প্রতারকের দালালের কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। মালয়েশিয়াতে যেতে হলে অবশ্যই সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে সরকারি খাতায় ভুক্ত, তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। মালয়েশিয়ার ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।